আল্লাহু আকবার। জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে কি আল্লাহরে ভুলে গেছেন? না রে ভাই, না। এখন যদি আমাদেরকে জান্নাতের সার্টিফিকেটটা কেউ দেয় যে হুজুর আপনার জান্নাতের সার্টিফিকেট দিছি, এর কালকের মানে এর মঞ্চ থেকে নাই ভাই কইয়াম যে আমি তো সার্টিফিকেট পাইছি, সুন্নতের দরকার নাই, আর আল্লাহর হুকুমেরও দরকার নাই, এই সার্টিফিকেট দেখাইয়া জান্নাতে চলে যাইবো, এটাই আমাদের এমন থাকলো চিন্তা ভাবনাটা এমনই করলাম। কারণ আমরা জাতির সামনে ভাষণ দেই, আমরা ভালো কাজ করব, জাতির সামনে হুঙ্কার দেই, এই করব সেই করব, জাতির সামনে সত্য কথা বলি, জাতির সামনে থেকে বাহির হয়ে যায় করে দেখাও, এটা শেষ করে দাও। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাবি পাইছেন, জান্নাতের সার্টিফিকেট পাইছেন, পাওয়ার পরেও হযরতে আবু বকরের ভিতরে আল্লাহর ভয়। বলে কেমন ভয় রে ভাই? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে অন্ধকারে আল্লাহর দরবারে দুটো হাত তুলে যেমন করে ভয় পেয়ে কেঁদেছেন, ঠিক তেমনি দিনের আলোতেও হযরতে আবু বকর কাঁদছেন। হযরতে আবু বকর নামাজে দাঁড়ায় কাঁদতেন, আল হযরতে আবু বকর শুয়েও কাঁদতেন, বসে বসেও কাঁদতেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজে দাঁড়ায়া হাউ মাউ করে কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম বলে, এই লোকটা শুধু কাঁদে। আল্লাহু আকবার, নামাজে দাঁড়াইছে শুধু কাঁদে, নামাজে দাঁড়ায় এখানে কান্নার কি আছে? হযরতে আবু বকর আল্লাহর ভয়ে কাঁদে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আবু বকর সর্বহালতেই শুধু কাঁদেন, ওই দিন নামাজে দাঁড়ায়া উনি কাঁদছেন, কারণটা কি? শুধু কাঁদেন কেন? হযরত সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী জিজ্ঞাসা করলেন, আরে আবু বকর, তুমি এত কাঁদো কেন? হযরতে আবু বকর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আল্লাহর ভয়ে কাঁদি, আমি জাহান্নামের ভয়ে কাঁদি, আমি আমার আল্লাহর ভয়ে কাঁদি। আল্লাহর নবী বলেন, আবু বকর, তুমি তো জান্নাতের সার্টিফিকেট পাইছো, এরপরেও তুমি জাহান্নামের ভয়ে কেন কাঁদো? আরে মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভয় তাকে দান করেছিলেন, আল্লাহকে কেমন ভয় তিনি পেয়েছেন সার্টিফিকেট পাওয়ার পরেও। হযরতে আবু বকর বলে,